নারায়ণগড়ে ও বেলদাতে বজ্রঘাতে মৃত্যু হল তিনজনের জমিতে কাজ করবার সময় বজ্রঘাতে অস্বাভাবিক মৃত্যু হল তিনজনের ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার সময় হঠাৎই প্রবল বৃষ্টি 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 শুরু চলতে থাকে তারপর হওয়ার পাশাপাশি বজ্রপাত শুরু হয় সেই সময়ের জমি থেকে বাড়ি ফেরার পথে বজ্রঘাতে অস্বাভাবিক মৃত্যু হলো এক মহিলা ও দুই ব্যক্তির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার পুলিশ পুলিশ জানিয়েছে মৃত মহিলার নাম শকুন্তলা মান্ডি ও মৃত ব্যক্তির মৃত দুজনের বাড়ি বেলদা জানা গিয়েছে এই দুজন ধান জমিতে কাজ করছিলেন বজ্রবিদ্যুৎ সহ শুরু হয় প্রবল বৃষ্টি বাড়ি ফেরার পথে বজ্রঘাতে গুরুতর আহত হন এক মহিলা ও এক ব্যক্তি এরপর স্থানীয়রা তড়িঘড়ি তাকে দুজনকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে মৃত বলে ঘোষণা করে মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল থেকে সংগ্রহ করে বেলদা থানার পুলিশ পাশাপাশি নারায়ণগড় থানার কাশীপুরের যমুনা গ্রামে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় বাষট্টি বছর বয়সী বৃদ্ধের পুলিশ জানিয়েছে মৃত বৃদ্ধের নাম চন্দ্রমোহন শীত খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ কি হবে বাদ পড়ে গেছে আর কি বলবো দুজনে আসছিলাম আসে দাদাটা ওই একটা হিড়েই ছিল ও দিতা কাটছিল আমরা তো একসাথেই আসছিলাম আমি সামনে ছিলাম ওর পিছনে ছিল বৌদিটা তো কি হয়েছে আমরা দুজনে পড়ে গেছিলাম আমারও ছিল না আমি যখন হিঁড়ে যখন দেখি তখন মাটি আমি হুট করে যখন উঠে যাই তখন আমি বলছি আমার পিছনে তো বৌদিটা ছিল তো উঠাতো তো আমাদেরকে তো আমি যখন দেখি পিছনে পড়ে আছে যে ওদেরকে ধরে উঠাচ্ছি তারপর সেই দাদাটা পড়েছিলো তাকে দেখিনি অনেক পড়ে শুনছি যখন ও পড়ে গেছে তারপর ওই যে ওর ছেলেটা গেছিলো দিয়ে উঠিয়ে নিয়ে জমিতে কাজ করতে বাড়ি মারা গেছে কজন দুজন আপনার আমার সিং